দেশ ছাড়তে হলো প্রধানমন্ত্রী সেখ হাসিনার। হাসিনা 2 দিন আগে দেশ ছেড়েছে বাংলাদেশের সময় বেলা 11:30 12টার সময়। কিন্তু এই পটভূমিটা তৈরি হয়েছিল এর আগের দিন। দুইটা ঘটনা ঘটছে যেটা ভারতের ওয়ালে বিস্তারিতভাবে লিখেছে। একটা হলো হাসিনা এর পূর্বদিন সকালে নিরাপত্তা পরিষদের একটা বৈঠক ডেকেছিল, একটা উপদেষ্টা আছে, আরেকজন সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ পুলিশের প্রধান এবং উপকূলীয় মানে আপনার উপকূলীয় বাহিনী যারা আছে ওদের প্রধান, এবং ওই দেশের নিরাপত্তা নিয়ে সবাইকে নিয়ে এটা বৈঠক ডেকেছিল। যাই খবর পাওয়া গেছে ওই বৈঠকে দেশের পরিস্থিতির বিভিন্ন এজেন্সির দেশের পরিস্থিতি সম্পর্কে ওখানে ব্যাখ্যা করে। তার পূর্বেই একটা কর্মসূচি, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা দিয়েছিল, তারা মঙ্গলবার মানে এর পরের দিন থেকে লং মার্চ টু ঢাকা এটা করবে। সবাইকে অনুরোধ করেছিল ঘরে বসে থাকবেন না, ঢাকায় চলে আসবেন। তাদের পরিকল্পনা ছিল ঢাকাতে এমন বড় একটা ক্রাউডে পরিণত করবে যেখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর গণভবনের ঘেরাও করবে, গণভবনে এখানে অবরোধ করবে, সরকারি সচিবালয় এবং সেনানিবাস সব কিছু অবরোধ হয়ে পড়বে, এমন অবস্থা করবে। 4-5 লক্ষ লোক যদি চলে আসে তখন তো হবেই এরকম। ওরা এইরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু হাসিনাকে ব্রিফ করা হয় এটা। এই সিচুয়েশনটা মোকাবিলা করা একটা কঠিন পরিস্থিতি। বাংলাদেশে কোনো বড় আন্দোলনে এমন পরিস্থিতি হয়নি। বাংলাদেশে এই জন আন্দোলন বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আর আগে হয়েছিল, কিন্তু এই হাসিনা খালেদা মিলে একসাথে এরশাদের বিরুদ্ধে করেছিল, কি তার আগে জিয়াউর রহমানের বিরুদ্ধে করেছিল, হাসিনার বিরুদ্ধেও এমন আন্দোলন হয়েছে, কিন্তু এইরকম আন্দোলন আর কখনো হয়নি। তবে সেনাপ্রধান ওখানে একটা কথা বলেছিল যে আমরা কিন্তু দেশের মানুষকে নির্বিচারে হত্যা করতে পারবো না, এটা সম্ভব হবে না। কারণ আমার মনে হয় না কোনো এজেন্সির পক্ষে এটা সম্ভব, কারণ যে কল ওরা দিয়েছে তখন হাসিনা নির্দেশ দিল কারফিউ জারি করে দেন। দুপুরবেলা ঘোষণা করে সন্ধ্যা 6টা থেকে আবার কারফিউ জারি হবে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা বলল যে কারফিউ জারি থাকলেও লং মার্চ হবে। আর শুধু তাই নয়, লং মার্চের মঙ্গলবার আর হবে না, এটা সোমবারে হবে, একদিন পিছিয়ে করে দিয়েছে। এটা বাংলাদেশ সেনাবাহিনী বা ব্যবস্থাকে একদিন একটু বিপদে ফেলে দিল। লং মার্চের জন্য কিছু প্রিপারেশন নেবে, ওটাও হলো না, একটু ছোটো হলো। এর মধ্যে ছোটোখাটো একটু মোবাইল, ফেসবুক এগুলো বন্ধ করে দিয়েছিল, কারফিউ জারি করেছিল, সেনাকে আরও বেশি মোতায়েন করা হলো।
কিন্তু একটা আশ্বাস সেনাপ্রধান কোনো সময় প্রধানমন্ত্রীকে দেননি, এই পরিস্থিতি হলে হাজার হাজার মানুষকে গুলি করে মেরে ফেলতে হবে, কিভাবে সম্ভব? এরা তো এই দেশের নাগরিক। তার আগে একটি সেনাপ্রধান একটি দেশের সমস্ত আধিকারিকের সাথে একটা বৈঠক করেছে। মানে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের সেনাপ্রধানের ভূমিকা কখনো দেখা হয়নি। তিনি ওই বৈঠকটা করেছিল ঢাকার সেনা সদর দপ্তরে, ওখানে বাকিরাও ছিল। সেই বৈঠকে উনি অনেকগুলি কথা বলেছিল। উনি বলল, আপনারা গুজবে কান দিবেন না, আর সোশ্যাল মিডিয়ার কোনো ভুল নিউজ দেখলে বিচলিত হবেন না, এবং কোনো নির্দেশ সম্পর্কে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, কোনো আপত্তি থাকে, সরাসরি আমাকে জানাবেন। মানে এই যে কথাটা উনি বলছেন যে কোনো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেনাকে বললো ওখানে গুলি চালিয়ে দিন, মানে অর্থাৎ ইঙ্গিত করলে যেগুলো ওগুলো আপনাদের শুনতে হবে না। আপনাদের যদি মনে হয় সিদ্ধান্তটা আপত্তিজনক তাহলে আমাকে জানাবেন, সরাসরি আমাকে জানাবেন। এটা হলো যে সেনা সদর থেকে একটা বিবৃতি জারি করা হয়, এটার একটা লাইন উনি বলেছিল, বাংলাদেশ সেনা আশ্বস্ত করতেছে এই পরিস্থিতিতে তারা জনগণের সাথে থাকবে। এটা উনি আরও একদিন বলেছিল। গতবার প্রাইম মিনিস্টারের যেই পরিস্থিতি তৈরি হতে যাচ্ছিল ওটাতে হাজার হাজার মানুষকে মেরে ফেলতে হবে, এটা আমরা কীভাবে করব? তখন জনগণের পাশে থাকবে সেনা, এটা একদম ইঙ্গিতপূর্ণ কথা ছিল, খুবই ইঙ্গিতপূর্ণ কথা ছিল। রাষ্ট্রীয়ভাবে আমরা সরকারের পাশে থাকব এটাই বলা হয়, কিন্তু উনি সরকারের পাশে থাকবো কথাটা বলেনি, উনি বলেছে আমি জনগণের পাশে থাকবো আমরা। এটা খুবই ইন্টারেস্টিং। তারপরে হাসিনা কিন্তু মুহূর্তের মধ্যে একটা অসহায়তার মধ্যে পড়ে গেছে। এখন আরও একটা জিনিস লক্ষ্য করার মতো হয়, যেটা আমাদের ওই ওয়ালের কভার ওনারা লিখেছেন, যেখানে পুলিশকে দেখলে মানুষ মারছে, পিটিয়ে হত্যা করতেছে, এবং রবিবারে ওখানে একটা থানায় অনেক সিরাজগঞ্জের ১৩ জন পুলিশকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কোথাও সেনাবাহিনীর সাথে কোনো সংঘাত হয়নি, সেনাবাহিনী মানুষকে কোনো ডিস্টার্ব করেনি, এবং সেনাবাহিনীর দুইটা জায়গাতে গুলি চালানোর অভিযোগ ছিল। সেনাবাহিনীর প্রধান বলেছে ওই দুইজনের বিচার হবে, কারণ আমাদের পক্ষ থেকে গুলি চালানোর কোনো নির্দেশ ছিল না। তাহলে যে জায়গাতে সেনা নামানো হয়েছিল ওখানে ওরা অদ্ভুতভাবে প্রতিরোধ করার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের মতো একদম বেকায়দা, একদম নির্মমভাবে আক্রমণ তারা করেনি। এইভাবে একটা অসহায় পরিস্থিতির মধ্যে হাসিনা পড়ে গেল মুহূর্তের মধ্যে। পরে ওনার দেশ থেকে পালিয়ে যাওয়াটা হলো খুবই সম্ভব। দেখা গেল যে কারফিউকে অমান্য করে হাজার হাজার মানুষ সকাল থেকে যেভাবে জড়ো হতে ঢাকাতে শুরু করেছে, একটা সময় যখন হাসিনার হেলিকপ্টার উড়ে যায়নি, বঙ্গভবনের পাশে রাষ্ট্রপতির ওখানে চলে গেলেন, ওখানে গেলে পদত্যাগপত্র হ্যান্ডওভার করলেন, তারপর ওখান থেকে হেলিকপ্টার উঠে উনি চলে গেলেন। গণভবনেও হেলিপ্যাড আছে, কিন্তু ওই জন্য নিরাপত্তার জন্য ওখান থেকে উনি গেলেন। কিন্তু যেই মুহূর্তে দেশ ছাড়ার জন্য উনি হেলিকপ্টারে উঠছেন, ততক্ষণে কিন্তু গণভবনের দরজায় ওই ছাত্ররা পৌঁছে গেছে। তাদেরকে কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী বাধা দেয়নি বা আটকে রাখবে এমন করে নাই, তাদেরকে উৎসাহিত করেছে। এবং সেনাপ্রধান একটা কথা বলেছে, হাসিনা দেশ ছেড়ে দেওয়ার পরে সবাইকে শান্তিপূর্ণভাবে থাকতে বলেছে। আমি সেনাবাহিনীকেও বলছি, পুলিশকেও বলেছি, কোথাও গুলি চালাবেন না, উনি বলেছিল, হুকুম দিয়েছিল। এখন এই অসহায় পরিস্থিতিতে আর আমরা এর আগের দিন জেনেছিলাম যে একটা পরিস্থিতি, কোটা বিল বিরোধী আন্দোলনে 200-250 মানুষ মারা গেছে এবং বাংলাদেশে কোনো গণ আন্দোলনে এত অল্প সময়ে এত মানুষ কোনোদিন মারা যায়নি। এটা একটা রেকর্ড করার মতো। গতকাল রবিবারে তো সব রেকর্ড ছেড়ে দিয়েছে। আমি বলবো এখানে অনেক গুলিবিদ্ধ মানুষ ছিলেন, হয়তো কিছু মারা গেছেন আর কিছু রাজনৈতিক কারণে কোনো হাসপাতালে শরণাপন্ন হতে পারেননি, কারণ কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন। তিনি সুস্থ হলে তখন পুলিশ ওনাকে অ্যারেস্ট করবে হাসপাতালে গেলে। এই জন্য ওনারা কী করছে, অনেক মানুষ গুলি খেয়ে হসপিটালে না গিয়ে হাতুড়ি ডাক্তারের কাছে গিয়ে ওখান থেকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে নিয়ে কোনো রকমে, এরকম হিসাব করলে অনেক বেশি হবে। তাহলে এর আগের দিন যেতে হয়েছে আওয়ামী লীগের একটা মানে প্রত্যাহার করার পরিকল্পনা ছিল, এদেরকে আমরা বুঝিয়ে দিব যে আমরাও এত সহজ নয়। কিন্তু অধিকাংশ জায়গাতে পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে, আর ওই ধাওয়াতে আওয়ামী লীগ ধাওয়া খেয়েছে। এই যে ঘটনাটা ঘটেছে একটা জায়গাতে, সেটা হলো যে কি বলে, নরসিংদীতে একটা অবরোধকে তুলতে গিয়ে আওয়ামী লীগ নেতারা তখন আওয়ামী লীগের কেউ কেউ গুলি চালিয়ে দিয়েছিল, চারজন গুলিবিদ্ধ হয়েছিল, চারজনকে একজন লোক হাসপাতালে নিয়ে গেছিল। বাকিগুলো লাঠি ছোটা নিয়ে এমন ধাওয়া করেছে ছাত্রলীগকে, এমনভাবে ধাওয়া করেছে সবাইকে পালিয়ে গেছে, ওখান থেকে ওদেরকে পিটিয়ে মেরেছিল অনেকগুলো মানুষকে। তখন এই ঘটনাগুলো সত্যি নর্মাল থেকে একটু ডেঞ্জারাসের দিকে হতে যাচ্ছিল। এখানে একটা তালিবানি সংঘর্ষের মতো হতে যাচ্ছিল, একটু তালিবানি সিচুয়েশন দেখা গেছে, যে গাছে ঝুলিয়ে দেওয়া, মানুষকে মেরে মানুষকে দেখানোর জন্য যে তোমাদের পরিণতি এরকম হবে, এটাও একটু ভয়ানক ছিল, এটা অনেক ভয়ানক ছিল। তারা কিন্তু প্রফেশনাল পুলিশ নয়, তাদের মধ্যে কিন্তু ওই হিংসার একটা কাজ করেছে, হিংসা যে কাজটা করেছে এটা কয়েকদিন ধরে দেখা গেছে।
এই কোটা বিরোধী আন্দোলনে পুলিশকে মেরে ঝুলি দিয়েছে, ল্যাম্পপোস্টে আওয়ামী লীগ নেতাদেরকে ঝুলিয়ে রেখেছিল, এই সবগুলোর বিচার করা হয়নি হিংসাতে, কিন্তু ঘটনাগুলি হয়েছে। এই যে পরিস্থিতিটা, এই যে হাতের বাইরে চলে গেল, এটা হাসিনা হয়তো এত দ্রুত ঘটবে এটা উনি কল্পনাও করেনি, ভাবতেও পারেনি। এখন বাংলাদেশের রাজনীতিতে যেমন অন্য দেশে একটা কথা হয়েছিল, ভারতে খেলা হওয়া শুরু হবে, তো বাংলাদেশেও এটা শোনা গিয়েছিল। নারায়ণগঞ্জে একজন আওয়ামী লীগের সংসদ ছিল, ও এটা শুরুতে বলেছিল। আওয়ামী লীগের কিছু নেতা পরশু আগের দিনও বলেছিলেন যে খেলা হবে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে খেলা অলরেডি শেষ হয়ে গেছে, তাদের হাত থেকে বেরিয়ে গেছে। অনেক সময় হয় না যে ফলাফল ডিসাইডেড হয়ে গেছে, শুধু উইকেট বাকি রয়েছে। অনেক সময় ম্যাচ হওয়ার 20 মিনিট আগেই মানুষ জেনে যায় কে জিতবে, কিন্তু খেলতে তো হবে। কিন্তু হাসিনার কন্ট্রোল থেকে, আওয়ামী লীগের কন্ট্রোল থেকে খেলাটা চলে গেছে ওর আগের দিনেই। তারপর মাঝখানে একটা দিন, তারপরে আর একটা দিন, রাতের মধ্যে এটা বুঝে গেছে যে রাত থেকে খবর আসছিল যে কারফিউ উপেক্ষা করে হাজার হাজার মানুষ ঢাকাতে চলে আসতেছে, কোনো ব্যারিকেডে ওদেরকে সেনাবাহিনী আটকাচ্ছে না। এই যে পরিস্থিতিতে সেনাবাহিনীও কি একটা, কি বলবো, এই গণ আন্দোলন বা জন আন্দোলন হোক, যেটাই হোক, এটার মধ্যে এই বিভিন্ন দেশে অতীতে এই ধরনের হয়েছে। এখানেও দেখা গেল যে সেনাবাহিনী এসে একটা অন্য রোল প্লে করেছে এখানে। তো সেনাবাহিনী এটার অন্য রোল যখন প্লে করেছে, ছাত্ররা আরও সাহস পেয়েছে এটা করার জন্য। এখানে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে গত বেশ কয়েক বছর ধরে অনেক সময় এই মোদির সরকার বা অন্য সরকার, এই দুই দেশের মধ্যে সম্পর্কের অনেক উন্নতি হয়েছে। হাসিনা আসার পরে উন্নতি হয়েছিল। এটা ঠিক যে এই সম্পর্কের উন্নতিটা ঘিরে সবসময় একটা বিতর্কের মধ্যে থাকতো। অনেক অংশের মানে বিরোধী দল বা অন্যরা অনেক উন্নতির মধ্যে হয়েছে, এটাকে অনেক কথা বলতো। তো এরা বলতো হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, জিম্মি করে দিচ্ছে। যার ফলে যে মেসেজটা এমার্জ করেছিল হাসিনা বিরোধিতা বা ভারত বিরোধিতা, এটা সমাদিত হয়ে গেছে সবার কাছে। তাহলে আজকে এতটুকু। Thank you, thank you very much.